জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় শিক্ষক, প্রধান অতিথি ডক্টর নকীব মাহমুদ নসরুল্লাহ, আমার আরো একজন শিক্ষক যিনি ইতিমধ্যে কথা বলে ফেলেছেন, আমার ডক্টর আনোয়ার জাহিদ স্যার, বহুদিন পরে স্যারের কথা শুনলাম। আমি আরেকজন শিক্ষককে স্মরণ করতে চাই, আহ, মিজান মিজান স্যার, যিনি আমার সরাসরি শিক্ষক ছিলেন না, কিন্তু কিন্তু অভিভাবক তুল্য ছিলেন। তো আমি বেশি ভূমিকা না নিয়েই শুধুমাত্র ডক্টর ইয়াহিয়া স্যারের সাথে আমার দুই একটা স্মৃতি বলেই আমার কথা শেষ করব। আমরা যখন আহ, গাজীপুর থেকে কুষ্টিয়া গেলাম, তো ইয়াহিয়া স্যার জয়েন করেছেন এবং আমার মনে আছে যে আহ, ওই সময় ছাত্রদের ভিতরে ইসলামের কাজ করার জন্য আমার একটা এলাকার দায়িত্ব দেওয়া হলো। তো আমি তখন আহ, সেই দায়িত্ব পালন করতে মানে বেশ অর্থনৈতিক সংকটে পড়লাম। তো আমি কয়েকজন শিক্ষকের তালিকা তৈরি করলাম যে এই কয়েকজন শিক্ষকের কাছে যাব, যে আমাদের পাঠাগারে কিছু বই দরকার, কিছু কোরআন হাদিস দরকার, ওনাদের কাছে যে অ্যাপ্রোচ করব। তো আমি আমার কয়েকজন সহপাঠীকে নিয়ে ইয়াহিয়া স্যারের বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে তো উনি আতিথেয়তা করলেন এবং স্যারের কাছে আমি যখন পেশ করলাম, স্যার আজকে আপনার সাথে দেখা করার এটা উদ্দেশ্য, তো উনি আমি যেটা আশা করি নাই তার থেকে অনেক বেশি পয়সা আমাকে দিয়ে উনি আমাকে আহ, খুবই স্নেহ এবং ভালোবাসা দিয়ে মুগ্ধ করেছিলেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ছিলাম, আহ, প্রায় উননব্বই থেকে সাতানব্বই পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম। তো বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি পালন করেছেন এবং অনেক ক্রাইসিস মুহূর্তে উনি যেই অভিভাবক সুলভ আচরণ করেছেন এবং আমাদেরকে সেই বটগাছের মতো ছায়া দিয়ে আমাদেরকে ধন্য করেছিলেন, আজকে আমি আহ, এই দীর্ঘ সময় পরেও সেটা স্মরণ করতে চাই। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই যে আহ, যখন বিশ্ববিদ্যালয় শেষ করে আমি ঢাকা চলে আসলাম, ঢাকাতে আসার পরও স্যারকে আমি একদিন দাওয়াত দিয়েছিলাম একটা অনুষ্ঠানে আজিমপুরে আমাদের বাসার কাছে। তো স্যার নির্দ্বিধায় সেই দাওয়াত কবুল করেছিলেন এবং এসেছিলেন, আমি সেটাও স্মরণ করছি। সর্বশেষ আহ, স্যারের বড় ছেলে Khalid Yahyea লন্ডনে আমার ফার্মেই বেশ কয়েকদিন কাজ করেছে, এখন তো সে বিশ্ববিদ্যালয়ে আবার জয়েন করেছে। তো সে আমাকে স্যারের সাথে একদিন কথা বলে দিয়েছেন এবং স্যারের কথা শুনে আমার কাছে আহ, সেই বিশ্ববিদ্যালয় জীবনের কথা আমার মনে পড়েছে যে স্যার যেভাবে আমাদেরকে মানে ছাত্র ছাত্রদেরকে যেভাবে সন্তান তুল্য মনে করতেন, ঠিক তেমনিভাবেই আমাকে উনি উপদেশ দিয়েছেন এবং আমার কথা স্মরণ করেছেন। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে স্যারের চেহারা, ওনার স্বাস্থ্য, ওনার কথা বলার ধরন মানে অনেকটা আমার পিতার মতোই ছিল। আমার পিতা ছিলেন কোটচাঁদপুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল। উনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর কোটচাঁদপুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো আমার পিতার সাথে ওনার অনেকগুলোই আচরণ এবং চেহারা এবং অনেক কিছু মিল পেতাম আর কি। এই জন্য আমি ওনাকে সর্ব সবসময় আমার পিতৃতুল্য মনে করতাম। তো স্যারের বিদায়ে আসলে আমরা সবাই ব্যথিত এবং স্যারের এই আলোচনা এবং দোয়া অনুষ্ঠানে আমি সবাইকে আমার পক্ষ থেকে আবার সালাম জানাই এবং স্যারের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।